সুনীল সিং একটা আপডেট বাই করেছে, দেখেছেন হয়তো। আপনার সঙ্গে কাড়া ফ্রি লাগাবেন।
কিন্তু এর কাড়া বাইরে যেন লাগছে না, তুই কি 51 খুঁজলে দি পাবে?
হুম হুম
চিমটাইলে ভিডিও আমি খুব কম দেখি, সম্পূর্ণ ভুল। আমরা তো আর নাম দিতে নাই যাইছিলি উনার ঘর, ও আসেছিল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
রাগ বাসবেন না বাবু, উনার লাগাবার মন ছিল
হ্যাঁ হ্যাঁ, তাই বলে তো এসেছিল।
তাই বলে তো এসেছিল।
তারপর আগে তো ফোনে যোগাযোগ হয়েছিল আপনাদের, তারপরে?
হ্যাঁ, আপনার ফোনে বলে দিয়েছিল যে বাঁধলে 10 দেবো, ভাগালে 51 দেবো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওটা রসিকটাই এই যে আমার কাড়াটা আছে, আমি কোনো কাকে লেগে যদি বলি আমাকে 51 দিতে হবে, কি শোভনীয় হবে?
হুম হুম। না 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 না।
হ্যাঁ, ও কাড়াটার তো হিস্ট্রি সবার জানা আছে, তুমিও জানো আমিও জানি, যত রসিক আছে সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তাইলে নাম কামাই, খেলা দেখায় নাম কামাই নিলে লোক আপনি পয়সা দিয়ে নিয়ে যাবে যে তুমি আসো, তোমার জন্যে আমার এত দেওয়ার এলে খুঁজে গেল।
হুম হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, এখন বর্তমানে উপস্থিত আছি এই বরাবাজার থানার অন্তর্গত চিপিংড়ের গ্রামে। তো যাই হোক, আপনারা তো জানেন আজ 13ই জ্যৈষ্ঠ রোহিণ পূজা উপলক্ষে আজকে চিপিংড়ি আসরে কাড়া লড়াই পার হয়ে গেল। তো সঙ্গে পেয়েছি সকলে সুপরিচিত সেই মহান কাড়া রসিক নয়নবাবুকে। ওনার কাছ থেকে আমি মেলার বিস্তারিত বিবরণ জানবো, আজকে কেমন কি লড়াই পার হলো এবং আগামী দিনে আপনারা আবার এই দামোদরবাবু যেটা পিলি কাড়া 1 নম্বর কাড়া লড়াই কোথায় দেখতে পাবেন সেই সম্পর্কে আরও বিস্তারিত নিয়ে আলোচনা করবে ভিডিওতে। তো নমস্কার নয়নবাবু।
নমস্কার,
আচ্ছা, কেমন আছেন বলুন একটু।
ভালো আছে।
যাই হোক, লড়াই তো পার হয়ে গেল, কেমন পার হলো মেলা?
হ্যাঁ, লড়াই শেষ হয়ে গেল, লড়াই ভালো হয়েছে, ভালো ভালো।
ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, 1 নম্বর কাড়া কী হলো লড়াই?
1 নম্বর কাড়ার জোড়াটা মানে লাগলোই নি,
মানে বাইরেরটা লাগলো নাই, মাথায় দিইনি?
বাইরেরটা লাগলো না, নাই নাই।
আচ্ছা, তো তাড়াতাড়ি কতটা হয়েছে এটি?
তাড়াতাড়ি মানে লোকজন পারিয়ে তো যেতে পারা যায় নাই, তবে এই বাঁধটাই ছিল আমারটা দেখলি যে বেশি নাই তাড়াতাড়ি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 2 নম্বর?
2 নম্বরে লড়াই ভালো হয়েছে, 2 নম্বর 3 নম্বর 4 নম্বর এই তিনটা কাড়ারই লড়াই ভালো হয়েছে, সকলেরই 10 মিনিটের উপরে হবে আর কি।
আচ্ছা, 3 নম্বর? আচ্ছা আচ্ছা। 2, 3, 4 এটা 10 মিনিট করে লড়াই হয়েছে।
10 মিনিট করে হয়েছে, একটা বেশি হবে, এই 3 নম্বরটা বেশি হবে, তবে কিছুক্ষণ হলো দাঁড়ায় রোয়ারই হয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। তো আপনার 1 নম্বর তাহলে কাড়ায় অফার কী ছিল, মানে কী কী অফার পাইলো ওই ব্যক্তি?
অফার ওই 10,000-এই পেলো, মানে খুঁটায় বাঁধাটা, মাথা তো দিল না, নাই তো আর 10 বলা উঠল।
আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, দর্শক তো অনেক দর্শক এখানে বলছে লড়াই বলছে ভালো হইলো নাই, বলছে ভালো ভালো জড় লেই নেই, পিলে পিলে জড়লা নিয়েছে, কী বলবেন?
এই পারপাসে কী বলবো, যারা নাম দিয়েছিল ওইলে প্রথমে তো আমাদের 4টে 51 উঠলো, 1 নম্বরে ছিল ওপেন চ্যালেঞ্জ, এবং বাকি 3টা দেখে শুনে লাগাবার গল্প ছিল।
হুম
তারপরে যখন সচিদানন্দবাবুর কাড়ার অসুবিধা হয় তখন শত্রুঘ্ন মামাকে বলা হয়, তখন ওইটাই হইলো ওপেন চ্যালেঞ্জ।
হুম হুম।
বাকি দুটা লেভেল জোর দেখিয়ে লাগাবো বলেই আমরা বলেছিলাম, এই আর কি।
আচ্ছা আচ্ছা।
আর লেভেলের হলো মোটামুটি আমাদেরটা দাঁড়াই রয়েছিল 2 নম্বরের জোড়াটা, মানে আমাদের গাঁয়েরটা, বাইরেরটা এসে দুম করে বজর দিয়ে দিয়েছিল, লাগনি কাড়াই উঠলো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তবে যাই হোক, ভাগাতে পারুক না পারুক দর্শককে খেলা দেখাইছে আর কি।
হুম হুম হুম।
যাই হোক, দাঁড়ায় দুড়াই হলো মোটামুটি মিনিট 10-12 লড়াই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক নম্বরটা লড়াই হইলো না, ফিস পাশেই পেরে গেল।
এক নম্বরটাই ফিস পাশেই বাইরে নিয়েছে আর কি।
আচ্ছা, তো যাই হোক, এখন এরপর তাহলে কি আছে? মেলা তো পার হয়ে গেল, এবারে রাশিয়ান লোক,
ইয়ারপর ওই রাশিয়ান লোক ডান্সটা আছে, শুরু 5টার
ওটা শুরু কখন হবে? আচ্ছা, কতগুলো আছে এবারে?
ছটা।
মানে ওই আগে ছিল ওই লাইন?
আগে ছিল না, ভালো ভালো বটে এবারে, ওয়াল্লে ভালো বটে আর কি।
আচ্ছা, যাই হোক, গতবারে দু একটা বয়স্ক ছিল আর।
বয়স্ক ছিল, এবারে কোনো বয়স্ক সিন নেই,
আচ্ছা, এবারে সব মানে কচি কচি আছে, 16 বছরে 18 বছরে।
ভালো। হ্যাঁ, কচি কচি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর তারপর কি আছে?
তারপর আর কিছু নেই, মোরগ লড়াই তো শুরু হবে একটু পরেই, আর ওই ডান্সের পরেই শেষ।
মুরগায় কেমন প্রাইজ আছে?
মুরগায় 10,000, 5,000, 1,000, 2,000, 500, 300, 250 সব রকমই আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখন আপনার মেলায় তো এই মেলায় পুরা মানে সব কিছু এলাও ছিল, কোনো জুট ঝামেলা তো কিছু নাই হয়?
হুম হুম হুম। নাই নাই নাই, ওই তো তুমিও দেখছোই না, একদম শান্তি শৃঙ্খলাভাবে কোনো ব্যাপার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
লোকের পয়সা নাই নাকি জ্যৈষ্ঠ মাসের দিনে কই, সেরকম তো পড়ি রহারহি লোক তো নাই দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে রোদটা তো মানে জোরালো দিচ্ছে না, মানে নেশা হলো নেশা পাঠান দিচ্ছে।
হ্যাঁ, জোরালো দিচ্ছে, ফাটাই দিচ্ছে আর কি।
হ্যাঁ, তাহলে ইয়ার পরে আর লড়াই মানে কবে করবেন? ওই 1 জানুয়ারি না?
ওই একেবারে 1 জানুয়ারি এই হোক,
আচ্ছা,
আর আগে করছি নাই।
তো সেই মেলায় কেমন কি থাকবে? যা অগ্রিম যদি কিছু একটা চালাপ দিয়ে রাখেন তো মানে।
এখন তো মানে কাড়া কোটা আছে ওইটারই এখন মানে গন্তির গানটা চলে নাই, ওই কাড়া কোটা হোক তারপরে চাঁড়ি আপডেট দেবো বছর, মোটামুটি ভাদর মাসেই দেবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখন 51 কতলা থাকবে?
ওটা আগেই বলবো নাই, পরে মিলবে না নাই বাবু, আনখাই যে সেই মাথা খারাপের গল্প।
কাড়ার সংখ্যা কতলা থাকবে? কত বছর থেকে বেশি না কম নরকমই?
মোটামুটি 20টা তো থাকবে কে আর কি,
আচ্ছা আচ্ছা, মানে ওই সেম প্রসেসে লড়াই হবে।
সেম প্রসেসে লড়াই হবে, 20, 18, 20 হবে কে আর কি।
আচ্ছা
তো প্রাইজ কত কত থাকবে গোটা বলতে লাগবে এখন,
আচ্ছা আচ্ছা,
ওটা একটু কাড়া দেখিন তো আড়তে হবে।
হুম হুম হুম। তো যাই হোক, সুনীল সিং একটা আপডেট বাই করেছে, দেখেছেন হয়তো,
আমি নাই দেখি বাবু, নাই নাই,
গলকিটি সুনীল সিং, উনি বলেছেন যে আপনার সঙ্গে কাড়া ফ্রি লাগাবেন।
আমি ভিডিওটা দেখিই নি, মানে ওই চিমটাইলে ভিডিও আমি খুব কম দেখি, সে আমাকে বলুক বা অন্য কাউকে বলুক, ও ভিডিওটা আমি দেখিই নি।
আচ্ছা, হুম হুম হুম,
আর খাই মিথ্যা কথা বলে করলাম, যদি দেখতি তাহলে আমি এটার উত্তর ঘুরাতি আর কি।
আচ্ছা, মানে বলেছেন যে মানে একটা শর্ত রাখিয়েছে, যদি শত্রুঘ্ন বাবুর কাড়াটা যদি ওখানে লাগে তাহলে ওনাকে বলেছে বাঁধলে 51,000 দিব, আর তারপরে কিন্তু আপনার কাছে নেবেন।
হুম, ওটা সম্পূর্ণ ভুল। আমরা তো আর নাম দিতে নাই যাইছিলি নুয়ার ঘর, ও আসিছিল,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
রাগ আসবেন না বাবু, ওনার লাগাবার মন ছিল,
হ্যাঁ হ্যাঁ, তাই বলে তো এসেছিল।
তাই বলে তো এসেছিল।
তারপর আগে তো ফোনে যোগাযোগ হয়েছিল আপনাদের, তারপরে
হ্যাঁ, আপনাদের ফোনে বলে দিয়েছিল যে বাঁধলে 10 দেবো, ভাগালে 51 দেবো।
হুম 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 আচ্ছা আচ্ছা।
ওটা রসিকটাই এই যে আমার কাড়াটা আছে, আমি কোনো কাকে লেগে যদি বলি আমাকে 51 দিতে হবে, কি শোভনীয় হবে?
হুম হুম না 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 না।
হ্যাঁ, ও কাড়াটার তো হিস্ট্রি সবার জানা আছে, তুমিও জানো আমিও জানি, যত রসিক আছে সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তাইলে নাম কামাই খেলা দেখায় নাম কামাই নিলে লোক আপনি পয়সা দিয়ে নিয়ে যাবে যে তুমি আসো, তোমার জন্যে আমার এত দেওয়ার হইলে খুঁটায় বাঁধলে।
হুম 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 ঠিক ঠিক।
কাড়াটা চাইতে হবে না বাবা, মানুষের নামে কোনোদিন হবে না।
হুম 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 না না না।
আমাদের দামোদর মাতার তো মেলা খুব ভালো, কিন্তু এর কাড়া বাইরে যেন লাগছে না, তুই কি 51 খুঁজলে দি পাবে?
হুম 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 হুম
তো তাইলে কাড়ায় নাম কামালে আপনি কোথাও প্রায় জিতে আনলেই 10,000 5,000 করে আনলেই লোক আপনি বলে ওই মালিককে আন, আমি এত দেবো বাঁধলে, বলতে হবে না, আপনা আপনি ঘর যাই নিমন্ত্রণ করবে।
হুম মানে কাউকে বলতে হবে না, তখন আপনি তখন ঘর যায় নিমন্ত্রণ করবে। হ্যাঁ।
বা এই যে কমিটির লোকজন আছে হেন তেন বন্ধু বান্ধব তুমি বলে ওই বাবুকে বল বাঁধলে আমি এত দেবো, এইভাবেই লড়াইলে হচ্ছে না নামি নামি কাড়লাম যে ওই বাবু আলে আমি এত দেবো বাঁধলেই।
হুম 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 হুম
হ্যাঁ, তো এই জন্য বলছি যে ভিডিও ছুড়াছুড়ি না করালে আসে গল্প করি লাগাও, যদি লাগাবার
ওই ব্যক্তি বলেছিল সুনীল সিং যে আপনাদের আজকের এই মেলা এসে একটা মীমাংসা করবে, তো কোনো মীমাংসা হয়েছে কি?
কই নাই তো আমার সঙ্গে দেখা নাই হয়েছে, যদি দাদার সঙ্গে হয়েছে তো বলতে পারবো না আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক মেলা ঠিকঠাকই পাইরাইল।
হ্যাঁ, মেলা ঠিকঠাক করেছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আর বিশেষ বড় করছি নেই। এরপর এই পিলি কাড়া, যেটা 1 নম্বর কাড়া দামোদর বাবুর, পিলি বলতে বাইরে যেহেতু লাগে নাই, সেই ক্ষেত্রে কাড়ার নাম পিলি দিয়ে আইছে। তো সেই কাড়াটা এখন মানে লড়াইয়ের পর যাই লড়াই তো হইলো নাই, তো সেই ভিডিওটা একটু তুলে ধরছি, ভিডিওটা দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহুয়া মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
এ বাপরে বাপরে,
ওরে মহুয়া মাতা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে
বকবে কি রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে। কেন কেন কেন?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, ও, ও।
একদম হদিকে যাচ্ছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরাবনে গো।
এমনি তো বকবে কি রে বাবা, খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সরাবনে গো।
ভাই।
তোর পিরিতে মন কেনে টানে গো। তোর পিরিতে মন কেনে টানে। দেখার লাগে খেত গেলি।